রূপপুরের জন্য রাশিয়া থেকে দেশের পথে 4টি স্টিম জেনারেটর। পাবনার রূপপুরে নির্মাণাধীন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য রাশিয়া থেকে আরও একটি স্টিম জেনারেটর আসছে। এর মধ্যে সেটি জাহাজে তোলাই হয়েছে। এ নিয়ে রূপপুরের জন্য মোট 4টি স্টিম জেনারেটর দেশের উদ্দেশ্যে রওনা হলো। রাশিয়ার এম টেকনোলজির ভোলগোদনস্ক শাখা থেকে রোসাটমের যন্ত্র উৎপাদনকারী শাখা জেএসসি অটো মেনারগোমেশ জেনারেটরটি পাঠানো হচ্ছে। 14,000 কিলোমিটার সমুদ্রপথ পাড়ি দিয়ে আগামী বছরের শুরুতে যন্ত্রাংশগুলো দেশে এসে পৌঁছায় বলে আশা করা হচ্ছে। বৃহস্পতিবার রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক শক্তি কমিশন বা রোসাটম এক সংবাদ বিজ্ঞপ্তিতে এইসব তথ্য জানায়। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 2 মাস আগে রিয়েক্টর ভেসেল সহ এর প্রথম অংশ বাংলাদেশে পৌঁছেছে। আরও দুটি স্টিম জেনারেটর সেপ্টেম্বর মাসে রাশিয়া থেকে জাহাজে রওনা হয়েছে। মোট 4টি স্টিম জেনারেটরের শেষটিকে কারখানা থেকে স্থানান্তর করে অন্য 3টি অংশের সঙ্গে জাহাজে তোলা হয়েছে, যার মোট ওজন প্রায় 1000 টন। এরপর যন্ত্রাংশগুলো নভোরোসিস্কে নিয়ে যাওয়া হবে। সেখান থেকে এগুলো 14,000 কিলোমিটার সমুদ্রপথ পাড়ি দিয়ে বাংলাদেশে এসে পৌঁছাবে। এর মাধ্যমে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিটের রিয়েক্টর অবকাঠামোগুলো সবগুলো সরঞ্জামের জাহাজীকরণ শেষ হলো। বিজ্ঞপ্তিতে জানানো হয়, স্টিম জেনারেটরগুলোর প্রতিটির ব্যাস 4 মিটার, দৈর্ঘ্য প্রায় 14 মিটার এবং ওজনে 340 টন। এটি সমান্তরাল সিলিন্ডার আকৃতির পাত্র এবং এর দুটি উপবৃত্তাকার মাথা রয়েছে। এর দুটি হেডার থাকে যা স্টিম জেনারেটরগুলোকে ঠান্ডা রাখতে সহায়তা করে। স্টিম জেনারেটরের নিচের অংশে 11,000 স্টেনলেস টিউবের তৈরি করা একটি হিট এক্সচেঞ্জ তল রয়েছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নকশা ও নির্মাণ রাশিয়ান পরিকল্পনা অনুযায়ী বাস্তবায়ন হচ্ছে। এই দুটি ইউনিটের প্রত্যেকটির উৎপাদন সক্ষমতা 1200 মেগাওয়াট, অর্থাৎ এই বিদ্যুৎ কেন্দ্রের মোট উৎপাদন সক্ষমতা হবে 2400 মেগাওয়াট। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে সর্বাধুনিক 3+ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে।